হ্যালো, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ম্যাথ নিয়ে এসেছি, যেটা হচ্ছে সাধারণত আমাদের টিকে অনেক সময় এসে থাকে। এটা হচ্ছে 33তম বিসিএস পরীক্ষা এসেছিল আইসিটিতে। দেওয়া হচ্ছে যে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে 1011110 বাইনারি নাম্বার, যেটা সমতুল্য ডেসিবেল নাম্বার বের করতে হবে। এখন এটা আমরা দুইটা পদ্ধতিতে বের করতে পারি, একটা ডিরেক্টলি ক্যালকুলেটর ইউজ করে বের করতে পারি এবং একটা হচ্ছে ম্যাথ করে, যেটা হচ্ছে আমাদের বইয়ের সিস্টেম থাকে অঙ্ক, সেটা করে বের করতে পারি। তো প্রথমে আমরা ম্যাথ সিস্টেমটা দেখব, তারপরে আমরা ডিরেক্টলি ক্যালকুলেটরে বের করব। তো দেখেন এখানে দেওয়া আছে হচ্ছে বাইনারি সংখ্যাটা 10110। তো বাইনারি মানে হচ্ছে 2। এখন আমাদের দশমিকে বের করতে বলতেছে, মানে ডেসিমেল, ডেসিমেল মানে হচ্ছে দশমিক। এখন আমরা এটা দশমিকে বের করব। তো <clears throat> দশমিকে বের করার জন্য দেখেন এখানে, সরি, আর একটা 1 হবে। আচ্ছা, টোটাল আমাদের সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমাদের সংখ্যা হচ্ছে টোটাল ছয়টা। তো সিস্টেমটা হচ্ছে প্রথম এই ওয়ানের সাথে ইন্টু সংখ্যা ছয়টা, তাহলে আমরা হচ্ছে 2 to the power 5 দিব, plus 0 into 2 to the power 4 দিব, প্লাস তারপর হচ্ছে 1 into 2 to the power 3 দিব, plus 1 into 2 to the power 2 দিব, প্লাস আবার 1 into 2 to the power 1 plus 0 into 0 to the power দিব। আচ্ছা, এবার আমরা এটা ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশন করলে কত আসে দেখি। এটা 1 into 2 to the power 5 করলে হচ্ছে আমাদের কত হয়, এটা 32 হয়, প্লাস 0 তো এখানে 0ই হবে, plus 1 into 2 to the power 3, তাহলে এটা হচ্ছে 8 হবে, plus 1 into 2 to the power 2, এটা হচ্ছে 4 হবে, প্লাস এটা কত 2 হবে, আর 0 তো 0ই হবে। এখন আমরা টোটাল ক্যালকুলেশন করি, 32 আর 8 40, 44 আর 2, টোটাল হচ্ছে আমাদের 46 অ্যান্সার। তো এইটা আমরা এবার ক্যালকুলেটারে একটু ক্যালকুলেশন করে দেখি কত আসে। তো প্রথমে আমরা ক্যালকুলেটরটা নিব, নেওয়ার পরে <clears throat> এই যে মোড দেখতে পাচ্ছি আমরা, এই মোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে 4 নাম্বারে দেখতে পাচ্ছি যেটা, এই 4-এ ক্লিক করব। তো দেখেন আমাদের এখন যে বাইনারি ডেসিমেল বা যে সংখ্যা পদ্ধতি, সেই সিস্টেমটা চলে এসেছে। তো প্রথমেই দেখেন দশমিক দেওয়া আছে, তাই না? কিন্তু আমরা প্রথমে ক্লিক করব বাইনারিতে। তো এইটা হচ্ছে আমাদের লগের উপরে দেখেন বাইনারি লেখা আছে। বাইনারিতে ক্লিক করার পরে আমরা সংখ্যাটা দিব 10110, ইকুয়াল টুর উপর ক্লিক করব, করে এবার দশমিকের উপর ক্লিক করব। দেখেন 46, আমাদের রাইট অ্যান্সার 46 এবং আমাদের এখানেও 46। তো এটা খুবই সহজ আমাদের হচ্ছে, এটা হচ্ছে যখন আমাদের রিটেন পরীক্ষায় থাকে সেটা খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের অ্যান্সার করে দিতে হয়, মানে মিনিমাম 1 মিনিট টাইম নিতে হয় এক একটা হচ্ছে টিকের জন্য। তো এটার জন্য খুবই প্র্যাকটিসের প্রয়োজন হয়। তো ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।